এইচএসসি ছাব্বিশ ব্যাচ। সো তোমাদের কলেজ ভর্তির মাধ্যমে শুরু হয়ে যাবে এইচএসসির যাত্রাটা। সো স্বপ্ন আমরা সবাই এখন দেখতে শুরু করব, তাই না? আমাদের এই সময়টাতেই আমরা সবথেকে বড় বড় স্বপ্ন দেখতে শুরু করি। সো আইনস্টাইনের একটা কথা আছে না যে your imagination is more important than your knowledge. Okay, তো আমাদের এই স্বপ্নটা দেখতে পারতে হবে। তো স্বপ্ন দেখার শুরুতেই আমরা সায়েন্সে যত স্টুডেন্ট আছি তারা মেজরিটি তিনটা স্বপ্ন বারবার দেখতে থাকি। একটা হচ্ছে আমি একজন ঢাবিয়ান হব, আমি একজন বুয়েটিয়ান হব, আমি একজন ডিএমসিয়ান হব, তাই না? সো ডক্টর, ইঞ্জিনিয়ার, তুমি যেটাই হতে চাও তোমার এই লক্ষ্যে অবশ্যই অনেকগুলো পদক্ষেপ নিতে হবে, তাই না? তো স্বপ্নটা আমরা দেখতে শুরু করেছি, সবাই স্বপ্নটা দেখতে থাকবো, বাট ইফেক্টিভ স্টেপও নিতে হবে। সো এর মধ্যে একটা কমন কোশ্চেন নিশ্চয়ই আমি বললেই তোমরা রিলেট করতে পারবা, মাথায় ঘুরপাক খাচ্ছে যে কোন বই পড়তে হবে বা কতগুলো বই পড়তে হবে। এবং অনেকের এই সময় লাইব্রেরিতে শপিংয়ের একটা ব্যাপার তৈরি হয়ে গেছে, তাই না? বুক লিস্ট নিয়ে বই কিনতে যাওয়া একটা মজার ব্যাপার। সো আমরা এই পয়েন্টে আজকের এই ভিডিওতে আলোচনা করছি। সো একটা কমন কোশ্চেন তোমাদের মনে যেটা আছে সেটা কিন্তু আমার মনেও ঘুরপাক খাইতো। আমার ইন্টার ফার্স্ট ইয়ারের প্রথম সপ্তাহটা কেটেছে যে কতগুলি বই পড়লে আমি বুয়েটে চান্স পাইতে পারবো, এই কোশ্চেনটা সবাইকে জিজ্ঞাসা করতে করতে। তো এই কোশ্চেনের আনসার কি? সো আমি যাকে পদার্থবিজ্ঞানের আমার গুরু মনে করতাম জুয়েল ভাই, তার কাছে এই কোশ্চেনটা আসলে করেছিলাম যে কতগুলো বই পড়লে এক্স্যাক্টলি ফিজিক্সে আমরা ভালো করতে পারবো। সো এই কোশ্চেনের আনসার আমি যেটা পেয়েছিলাম সেই অ্যাকুরেট আনসারটাই আজকে তোমাদেরকে দিতে চাই। সো আনসারটা কী মনে হয়, কতগুলো বই হতে পারে? সো যে কোনো একটা বই তুমি যদি পূর্ণাঙ্গভাবে পড়ো সেক্ষেত্রে ডেফিনেটলি তুমি ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, ঢাকা মেডিকেল যেটাই বলো না কেন সকল স্বপ্ন পূরণ করতে পারবা। বরঞ্চ একাধিক বই কিনলে তোমার জন্য এই প্রবলেমটা কিন্তু আরও বেশি দুরূহ হয়ে যাবে। কেন বলছি? তোমরা নাইন টেনে দু তিনটা বই পড়েছো, একটা বই পড়েছো, বাট ইন্টারমিডিয়েটে কিন্তু প্রত্যেক সাবজেক্টেই চার পাঁচটা বই। এই পর্যায়ে তোমরা দেখতেছো আমার কাছেই ফিজিক্সের সবথেকে জনপ্রিয় দুইটা বই আছে, তপন স্যারের বই এবং ইসাক স্যারের বই। সো এরকম বাজারে তুমি আরও চার পাঁচটা বই পেয়ে যাবা। তাহলে অনেকেই আমরা আছি অতি আগ্রহে প্রথমে যেটা করি চার পাঁচটা বই কিনে নিয়ে আসি, চার পাঁচটা বই কিনে নিয়ে আসে, এই চ্যাপ্টার এখান থেকে, এই চ্যাপ্টারের অর্ধেক এখান থেকে, এই চ্যাপ্টারের অর্ধেক সেখান থেকে, এভাবে করে পড়ি। দিন শেষে যখন তোমার পরীক্ষা চলে আসে, পরীক্ষার আগের দিন রাত্রেবেলা তুমি যখন রিভাইজ দিতে যাও, তোমার কিন্তু কোনো পারফেক্ট রেফারেন্স বই থাকে না। That's why তোমার আসলে পুরো জিনিসটা বারবার রিভিশন হলেও তোমার মাথায় হজ আবার অলাপ পেকে যায়। এবং মনে রাখবা, মানুষের মেমোরিতে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গিয়া ভিজুয়াল মেমোরি, তাই না? আমরা যা চোখে দেখি সেটাই বারবার মনে থাকে। এখন এই বইয়ের একটা টপিক যেভাবে করে সাজাবে, ইসাক স্যারের বইয়ের আরেকটা টপিক কিন্তু তুমি দেখবা দেখতে অন্যরকম, টপিক এক হলেও তো বারবার তোমার আসলে টাইম ওয়েস্ট হবে। সেই ক্ষেত্রে বাজারের সব থেকে জনপ্রিয় বই আমার কাছে মনে হয় তপন স্যারের বইটা, এবং আমি নিজে সব থেকে জনপ্রিয় এবং সব থেকে সহজ ভাষায় ফিজিক্স কিন্তু এখানেই পড়ানো হয়। এই বইটা পূর্ণাঙ্গভাবে পড়েই বইটা চান্স পেয়েছিলাম। তো তোমাদের সবাইকে বলতেছি, তোমাদের জন্য সাজেশন থাকবে, ফার্স্ট পেপারে যদি তোমরা লাইব্রেরিতে বই কিনতে যাও, ইসাক স্যার, তপন স্যার এই দুইটা বইয়ের যে কোনো একটা নিয়ে নিতে পারো। পাশাপাশি আর কি লাগবে? আর লাগবে হচ্ছে একটা ক্যালকুলেটর। এই ক্যালকুলেটরটা কিন্তু তোমার ইন্টার লাইফের সব থেকে বড় উইপন বা হাতিয়ার হতে পারে। হ্যাঁ, সো ক্যালকুলেটর নানা রকম ট্রিক্স, পাশাপাশি ক্যালকুলেটরকে যদি তুমি সুষমভাবে ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে তোমার অ্যাডমিশনের প্রিপারেশন নিতে thirty three point three three percent যে অংশটা, মানে ফিজিক্স, সেটার জন্য তুমি কিন্তু পূর্ণাঙ্গ প্রস্তুত হয়ে যাবা। তাহলে এই পর্যায়ে নিশ্চয়ই সবাই বুঝতে পারছো যে কোনো একটি বইকে তো আমরা টার্গেট করবো, সেটা তপন অথবা ইসাক স্যারের যে কোনো বই হতে পারে, সেটা বাজার থেকে তুমি কিনে নিবা, পাশাপাশি একটা ক্যালকুলেটর তুমি নিয়ে নিতে পারো। ওকে ফাইন। সো এটা যদি তুমি কিনে ফেলো না, তাইলে আমাদের প্রিপারেশন শুরু হয়ে যাবে। পাশাপাশি তোমরা জানো যে আমাদের একাডেমিকের যে কোর্সগুলো চলতেছে, সেই কোর্সগুলোকে এনরোলমেন্টের মাধ্যমে তুমি কিন্তু তোমার প্রস্তুতির একটা পূর্ণাঙ্গ স্টেটে চলে যেতে পারো। সো দেখা হবে এরকম গাইডলাইনমূলক অন্যান্য সব ভিডিওতে। So far take care.